যার জ্ঞান গরিমার কোনো অভাব, কথা বল না কেন? একটু বসেন, একটু কষ্ট করবেন, আওয়াজ দিবেন। জ্ঞান গরিমার কোনো অভাব নেই। তিনি স্ব ইচ্ছায় বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গাজীপুরে তিনি অ্যাফিডেভিট করিয়েছেন। যার হিন্দু ধর্ম ছিল, সনাতন ধর্ম হতে এখন ইসলাম গ্রহণ করার জন্য হলফনামা পেশ করছেন। একটু জোরে বলেন আল্লাহু আকবার। তিনি হিন্দু থাকা অবস্থায়, সনাতন ধর্মীয় অবলম্বী থাকা অবস্থায় নাম ছিল তুষার মণ্ডল, পিতা ছিল বাসুদেব মণ্ডল, মাতা ছিল তুলসী রানী মণ্ডল। স্থায়ী ঠিকানা বজরুসার, পোস্ট খাসেরহাট, থানা কালকিনি, জেলা মাদারীপুর। সান উত্তর গাজীরচট, বর্তমানে উত্তর গাজীরচট 1349, থানা সাভার, জেলা ঢাকা। বর্তমান সান বর্ষা সিনেমা হলের উত্তর পাশে বগুড়া বাইপাস, থানা বাসক, গাজীপুর মহানগর, গাজীপুর। জন্ম তারিখ 10/7/1987, জাতীয় পরিচয়পত্র 4187315975। ধর্ম হিন্দু সনাতন, জাতীয়তা বাংলাদেশি ছিল। তিনি এই মর্মে হলফনামায় ঘোষণা করেছেন, যেহেতু তিনি মুসলমান হবেন, আমি একজন প্রাপ্তবয়স্ক বাঙালি, যার বুদ্ধিমত্তার কোনো শেষ নেই, নিজের ভালো মন্দ বুঝিতে ও উপলব্ধি করিতে এবং যে কোনো আইনগত ন্যায়সঙ্গত সিদ্ধান্ত হলফপূর্বক ঘোষণা করার অঙ্গীকার করেন। তিনি মুসলমান হওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছে। যেহেতু তিনি মুসলমানের দিকে অগ্রসর হচ্ছেন, সেহেতু আল্লাহ আজ থেকে, এখন থেকে তুষার মণ্ডলের পরিবর্তে অদ্য হইতে নতুন নাম মোহাম্মদ তুষার, তুষার মণ্ডল। আর একটু যেহেতু এখানে আপনার বিভিন্ন ধরনের এনআইডি আছে, ন্যাশনাল আইডি কার্ড আছে, আধার কার্ড আছে, ব্যাংকের বিভিন্ন ধরনের আপনার, এটা আমার মনে হচ্ছে ব্যাংকের বিভিন্ন ধরনের আপনার কার্ড আছে, সেহেতু এই নামটাকে পরবর্তীতে একটু চেঞ্জ করে এই সমস্ত দ্বার প্রান্তে দৌড়াতে হবে, সেজন্য সাথে তিনি মোহাম্মদ লাগিয়েছেন। হ্যাঁ, মোহাম্মদটা পরিচয় দিতে গিয়ে তিনি মুসলমানের পরিচয় হিসাবে মোহাম্মদকে সামনে ব্যবহার করেছেন। আগামী দিনে যদি সম্ভব হয় এই নামটা, এই তুষারকে একটু পরিবর্তন করে ইসলামিক নামের সাথে যেন মিশ্রিত হয়, সেই নামটার সাথে অবশ্যই অগ্রসর হবে, তিনি লিপিবদ্ধ হইবেন এবং সর্বত্র বর্তমান নতুন নাম মোহাম্মদ তুষার ব্যবহার হবে। যেহেতু তিনি আসছেন আজ মুসলমান হতে, তিনি আমাদের ভাই, ঠিক কিনা বলেন? আমরা আমাদের ভাইকে আজ মুসলমান বানিয়ে বরণ করে নেব ইনশাআল্লাহ। এটাই হলো ইসলাম। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। আল্লাহ তাআলা আমার এই ভাইকে কুওয়াতে কামেলা একেবারে পরিপূর্ণ শক্তিশালী বানিয়ে দেন, সকলে বলুন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একটু জোরে বলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন এই মুহূর্তে তিনি কালিমা পড়ে মুসলমান হবেন। দরুদ ইব্রাহিম আমরা পড়েছি আমাদের কল্যাণের জন্য। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, ইলাহ নাই, পালনকর্তা নাই, মাবুদ নাই, সার্বভৌমত্বের মালিক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ প্রেরিত রাসূল। আয় আল্লাহ, আমি জীবনের সমস্ত পিছনের কুফরি হালতগুলো পিছনে ফেলে ইসলামের দিকে অগ্রসর হয়ে তোমার উপরে একত্ববাদে বিশ্বাস স্থাপন করছি। তুমি আমাদের জন্য পাঠিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল হিসাবে গ্রহণ করেছি। আয় আল্লাহ, তুমি আমাকে মুসলমানের পরিপূর্ণ নূর দান করে দিন। আয় আল্লাহ, যত ঝড় ঝাপটা আছে সমস্ত ঝড় ঝাপটার ভিতরে ধৈর্য ধারণ করা তৌফিক দান করে দিন। আল্লাহ, স্ব ইচ্ছা সজ্ঞানে তোমাকে বুঝতে পেরেছি, তুমি কেবল মালিক, তুমি ছাড়া আর কোনো মালিক নেই। আল্লাহ, তুমি আমাকে ইমানদার হিসাবে কবুল করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আজ থেকে আমাদের ভাই, আজ থেকে আরো জোরে বলেন, আজ থেকে আল্লাহ আমার এই ভাইকে ইমানের নূর দ্বারা ভরপুর করে দেখ, সকলে বলুন আমিন। এখন থেকে অদ্যাবধি থেকে বান্দা কিঞ্চিত পরিমাণ গুনাহ নেই, একেবারে রাসূলুল্লাহর বাণী অনুযায়ী কিঞ্চিত পরিমাণ গুনাহ নেই। আজ মুসাফা হবে আমার ভাইয়ের সাথে, রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার এই ভাইকে নূর দিয়ে ইমানের তাজাল্লি আলো দ্বারা জান্নাতের আলোকিত করার তৌফিকের ব্যবস্থা করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।